আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। মোসাদের সদর দপ্তরে এবার হামলা ইরানের, তেহরানে ষাট যুদ্ধবিমান দিয়ে হামলা ইসরায়েলের। ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে বললেন ট্রাম্প, ইরানের সর্বোচ্চ নেতাকে এখনই হত্যা নয়। আমরা একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি, প্রধান উপদেষ্টা। আগামী মাসে জুলাই সনদ ঘোষণা। ঐকমত্য কমিশনের আলোচনা বয়কট জামায়াতের, দ্বিকক্ষের পার্লামেন্টে অধিকাংশ দল একমত, আলী রিয়াজ। নির্ধারিত তারিখেই জাতীয় পার্টির সম্মেলন করতে হবে, সিনিয়র কো চেয়ারম্যান ও কো চেয়ারম্যানের বিবৃতি। ইরানের পরমাণু কেন্দ্র কেন্দ্রে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। পদোন্নতি বঞ্চিত চার শতাধিক সিনিয়র চিকিৎসক আন্দোলনের হুমকি। সমকাল। বিএনপির কিছু ছাড়, জামায়াতের বয়কট, এনসিপির অভিযোগ, ঐকমত্যের সংলাপ। চূড়ান্ত চূড়ায় উঠছে সংঘাত, বাড়ছে ধ্বংসযজ্ঞ, তেলআবিব তেহরানে প্রাণ হাতে নিয়ে চলছে জীবন। ইরানে ঝুঁকিতে থাকা বাংলাদেশিদের স্থানান্তর শুরু, লড়াই থেকে সরে আসার স্পষ্ট পথ নেই। আরাকান আর্মির সঙ্গে যুদ্ধে ক্যাম্পের রোহিঙ্গারা। যুগান্তর। ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ার পড়তে পারে যুক্তরাষ্ট্র, মোসাদের সদর দপ্তরে হামলা। স্বস্তির বাতাসে অস্বস্তি ছড়াচ্ছে কিছু চ্যালেঞ্জ, লন্ডন বৈঠকে বড় সাফল্য। জাতীয় স্থায়ী কমিটির বৈঠক, সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব মিটে গেছে। নাজমুল মুশফিকের সেঞ্চুরিতে গলে বাংলাদেশের গর্জন। দৈনিক জনকণ্ঠ। ইরানের হামলায় মোসাদের সদর দপ্তরে আগুন, দলের বিপক্ষে ভোট দিতে পারবেন এমপিরা। ঐকমত্য কমিশনের বৈঠকে সমঝোতা, ঐকমত্যে জনতা ও শিক্ষার্থী কোথায় প্রশ্ন এনসিপির। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে সংলাপ বয়কট জামায়াতের। বঙ্গোপসাগরের লঘুচাপ, সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা। ইরানে বাংলাদেশিদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। শেখ হাসিনা সহ বারো জনকে আদালতে হাজিরে হাজির হতে গেজেট প্রকাশের নির্দেশ। জুলাই অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণে অধ্যাদেশ জারি। জ্বালানি তেলের দাম এখনই বাড়ছে না, অর্থ উপদেষ্টা। বাংলাদেশের ছয় ড্রিম লাইনার পরীক্ষা করা হয়েছে, কোনো ত্রুটি ধরা পড়েনি। করোনায় চব্বিশ ঘন্টায় দুজনের মৃত্যু, শনাক্ত আঠারো জন। দৈনিক আজকের পত্রিকা। বাংকার বাস্টার নাকি কূটনীতির পথে ট্রাম্প, ধ্বংস বাড়ছে, উদ্যোগ নেই থামানোর। তেহরান থেকে বাংলাদেশিদের সরানো হচ্ছে। গাজায় ও ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞ। সত্তর অনুচ্ছেদ ও কমিটির সভাপতি নিয়ে মতৈক্য। আসামি সাকিব হিরু, ভাইরাস ছড়িয়েছে গ্রামে থাকা মশার প্রজাতিতেও।
দেশ রূপান্তর, যুদ্ধমুখর মধ্যপ্রাচ্যে শান্তি বহুদূর, ইরান ইসরায়েল সংঘাত, বাংলাদেশ দূতাবাস ও প্রবাসীদের সরানো হচ্ছে, তেহরান হামলার ঝুঁকি। দেশি দেশে ফিরছেন তারেক, গুলশানে বাড়ি প্রস্তুত, ইসরায়েলের পাশে জি সেভেন, ইরানের পক্ষে একুশ মুসলিম দেশ। এখনই জ্বালানি তেলের দাম বাড়ছে না, অর্থ উপদেষ্টা। জুলাইয়েই জুলাই সনদ, জাতীয় ঐকমত্য কমিশন, দল নিষেধে জাতিসংঘের উদ্বেগ, বোমা মারলেও ভয় পাব না, বিচারপতি নজরুল ইসলাম। লন্ডন বৈঠকের সাফল্যে দরকার যথার্থ পদক্ষেপ। নেপালের পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির সিদ্ধান্ত বাতিল। লিবিয়া থেকে ফিরলেন একশো আটান্ন বাংলাদেশি। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর। ইরান ইসরায়েল সংঘাতে ঘি ঢাললেন ট্রাম্প, বলল চীন। হরমুজ প্রণালীর কাছে দুই ট্রাঙ্ক দুই ট্যাঙ্কারের সংঘর্ষ, আগুন। ফের এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি। কিয়েভে রাশিয়ার ভয়াবহ হামলা। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক। নির্দেশ কলকাতা হাইকোর্টের, পরবর্তী শুনানি চব্বিশে জুলাই। ওবিসি বিজ্ঞপ্তি আপাতত স্থগিত। জট কাটেনি তবু আজ চালু স্নাতকে ভর্তির পোর্টাল। নিঃশর্ত আত্মসমর্পণ ইরানকে ট্রাম্প হুমকি, কোথায় কার হামলা। শুভেন্দু মুখ ভোটে ইঙ্গিত কেন্দ্রীয় নেতৃত্বের। ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ প্রকাশের নির্দেশ হাইকোর্টের। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি।